বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। তো আমি বিকেলবেলা সব বাসন টাসন মেজে আসছি। তো এই দেখো কি জোর বৃষ্টি হচ্ছে। আর একটা জালি। আজকে সারাদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টি থামছে না। বালতিটা নিয়ে গেলে বাসন মাজতে গেছিলাম, এগুলো মেলেছি, গুছানো হয়নি, এগুলো গুছিয়ে দিই। আর সকালে মেলেছিলাম, গুছানো হয়নি। মেজে এসছি, ঝাড় দিতে হবে। বন্ধুরা ঝাড়টা দিয়ে নিচে ঝাড়টা দিয়েছি, হয়ে যায় নাকি। অনেক প্লাস্টিক ছিল, আমি ওদের কাকা শ্বশুর ছোটো ব্যাগে দিয়ে দিয়েছি, উনুনে রান্না করে তো দিয়ে দিয়েছি। তো এখন তো আমি উনুনে রান্না করবো না যেহেতু, তো সেহেতু জঞ্জাল করে রেখে লাভ নেই, জঞ্জাল জমবে, তো সেই জন্য ওকে দিয়ে দিয়েছি, তুমি নিয়ে যাও। উনুন করবো তার মধ্যে হয়ে যাবে। হাঁড়িতে অল্প একটু জল আছে, বোতলটাকে ভরতে হবে, বোতলটা আগে ভরে নিই।
একটা মতো করে বোতলটা ভরে নিই। ছেলেকে কেনা জলটা খাওয়াই, ওই কলের জল খাওয়াই খুব কম, একটু পেটের কদিন সমস্যা ছিল তো সেহেতু ওই জন্য জলটা খাওয়াইনি। ড্রামের জল আর নেওয়া হয়, ফ্ল্যাক্সে ওর জন্য জল ফুটিয়ে রাখতে হয়, তো সেহেতু সেই জন্য নিতে হয়। জল খাওয়াই খুব কম খাওয়াই। তো বোতলটা ভরে নিয়ে যে নিচে দুধ করে খাওয়াতে হবে। সে দুপুরে অল্প একটু জল করে খাইয়েছি, একদম খেতে চায় না ঘাস। কালকে থেকে সমানে কি বৃষ্টি হচ্ছে, একদমই থামছে না। প্রচুর আমাদের এখানে মাঠ পুরো ডুবে গেছে, পুকুরে একদম জলে ভর্তি হয়ে গেছে। মানে বর্ষার সময় একটু কাজ করে শান্তি, কারণ সব পুকুরে জল হয়ে যায়, তো কাঁচা ধোয়া করে বাসন টাসন মাজা খুবই সুবিধা হয়। আর না হলে প্রচণ্ড অসুবিধা হয়। যেমন বলেছিলাম আমাদের কলের যেটা সমস্যা, তো সেহেতু খুব অসুবিধা হয়। বর্ষার সময় ঠিক আছে। চলো ঝাঁটটা দিয়ে নিই, ঝাঁটটা দিয়ে নিয়ে ছেলেটাকে খাওয়াবো। প্রচণ্ড অন্ধকার করে এসছে, হাওয়া দিচ্ছিলো বলে জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে, খুব ভিজে নেই। পড়ে গেল। মেয়েটা পড়তে যাবে না বলছিল, আমি যা, কালকে যাইনি, কালকে আরো মানে প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছিলো বলে তো কালকে ওকে পড়তে পাঠাইনি, সেই জন্য বলছে আজকেও যাবে না, আজকের দিনটা যা, কালকে না হলে আবার ছুটি। ওর মঙ্গলবার করে ছুটি দেয়, কিন্তু ওর যে পড়ায় তার কলেজ আছে বলে মঙ্গলবার করে এখন ছুটি দিচ্ছে না, শনিবার করে ছুটি দিচ্ছে। তো ঝাঁটটা দিয়ে নি। তো একটা ভালো কথা বন্ধুরা, আমার শাশুড়ি মা চলে এসছে, মানে কাজের প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য আমি কালকে ফোন করেছিলাম তুমি চলে আসো, নাহলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো চলে এসছে উনি। এগুলো পুরো ভালো করে ঝাড় না দিয়ে দিলে না, প্লাস্টার তো করা নেই, তো আমার ছেলে একদম মানে দেখো সারা দাওয়াতে বাইরে যা পাবে মুখে দেবে। এটাও প্রচণ্ড একটা বাজে অভ্যেস, মানে যা পায় সেটা নিয়েই মুখে দেবে, ঠিক আছে। এগুলো কাঁড়ি করা থাক, আজকে আর ফেলবো না, তুলবো না, কালকে যখন কাচতে যাবো একবার তুলে নিয়ে চলে যাবো, জঞ্জালগুলো ফেলে দিয়ে আসবো। তো ঝাঁটাটা এই ঘরে রেখে আসি। দেখো ফের কি প্রচন্ড জোরে মানে বৃষ্টিটা এসছে, খুব জোরে জল এসছে। যেগুলো সব জামা কাপড়গুলো মেলা, কি জোরে বৃষ্টি হচ্ছে।
প্রচণ্ড জোরে জল এসছে, থামছেই না। আমাদের দুধটা দেওয়া হয়ে গেছে, আর নিই। বর্ষার সময় বলে নাকি জানি না, মানে ফ্ল্যাক্সের জলটা এখন ঠিকঠাক গরম থাকছে না। তোমরাই বলো বন্ধুরা, বর্ষার সময় বলে না ফ্ল্যাক্সটা কিছু একটা হয়েছে। আমি ফুটন্ত জল ঢালি, একদম জল ফোটে সেরকম জল ঢালি, কিন্তু দেখছি জলটা খুব একটা মানে উষ্ণ গরম মতো ভাব, খুব একটা গরম নেই। দুধটা গোলা হয়ে গেল, এবার ওকে খাওয়াবো। একটু জল দিয়ে নিই, আর একটু জল দিয়ে নিলাম। তো ও ঠিক আছে, খুব ঘন খেতে চায় না, মানে ওকলটা না, তো এরকম একটু করে খাওয়ালাম। সবে দুটো দাঁত উঠেছে, পুরো তো দাঁত ওঠেনি, ঠিক করে খেতে পারে না। তো এই যে দুধটা গোলা হয়ে গেল, এবার ওকে নিয়ে আসবো, এনে খাওয়াবো। এই দেখো বন্ধু, ঠিক বুঝতে পেরেছি, ওকে নিয়ে এসেছি মানে ঠিক বুঝতে পেরেছি, এবার খাওয়াবে। এই যে কান্না শুরু হয়ে গেছে, এই যে দেখো দেখো কোথায় চলে যাচ্ছে, দেখো দেখো খাবে না, এই যে দেখেছো তো, মানে খুব বদমাইশ, চলে যাচ্ছে, খাবে না, দেখেছো তো, দেখো অবস্থা। তুমি খাবে না, তুমি খাবে না, তুমি খাবে না, তুমি দুদিন খাবে না, খাবে না, তুমি দুদিন, তুমি দুদিন খাবে না, দেখেছো ঠিক বুঝতে পেরেছো, ওকে খাওয়াবো, ওই জন্য খাবে না। চলে আসো, চলে আসো, কে খাবে, কে খাবে, এই যে এই যে এই যে এইটা কে খাবে, ও চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, তুমি খাবে না, খাবে না, আসো, চলে আসো, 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 এই শোনো, দেখেছো তো খাবে না। বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।